তো আমরা আজকে একটা সিএস র্যাঙ্ক খেলতে গেছিলাম। তো এই এই ম্যাচের মধ্যে কী হয়েছে, অপোনেন্টে যে চারটা প্লেয়ার ছিল, চারটা প্লেয়ার কেসি ক্যারেক্টার নিয়ে আসছে। তো এই ক্যারেক্টার তো কী পরিমাণ ভোগান্তি দেয়, মানে প্লেয়াররে মারতে মারতে মনে হইতেছে গানের এমন শেষ হয়ে যাবে, কিন্তু প্লেয়ার মরবে না। তো এমন সময় সবগুলো টিমমেটে বলছি হোল্ড করতে, যেহেতু ফার্স্টের রাউন্ড এখন। আর নারুটো ইভেন্টটা দেওয়ার পর কি নিনজা, এই যে নিনজা স্টার দিয়ে নেইমার ওইটা দিয়ে মারতে পারি না, তাই সবাই ফিক্সডের ক্যারেক্টার নিয়ে আসছিলাম। তো ওই দেখছেন মানে কি লম্বা লম্বা দড়ি দেখা যাইতেছে, মানে কেসি ক্যারেক্টার পাওয়ারটাই অন্যরকম, যে মারলেও লাভ হবে না। এই যে আমরা এখান দিয়ে আমি অলরেডি একশো ড্যামেজ দিয়েছিলাম, বাট আমাদেরকে সাইতে এখানে ফিনিশ দিয়ে দিয়েছে। আমাদের সবাইকে মেরে ওরা এখানে ইমোট পার্টি করতে হবে। মানে দেখছেন, মানে এই প্লেয়ারদেরকে মারতে এত পরিমাণ যে ভোগান্তি পোহাইতে হয়েছে আমাদেরকে, কি বলবো। তো আমি এখানে একটা প্লেয়ার নক করছি, তো মনে হয় না ভাই এটা পারবো আমি। তো আমি এদিক দিয়ে ঘুরে যাইতে যাইতে আমার কিল এটা অ্যাসিস্ট হয়ে গেছে। আমার সামনে একটা প্লেয়ার ছিল, তো ভাই আমি এটাকে একটু ড্যামেজ দিছিলাম, তো অলরেডি এটাও অ্যাসিস্ট হয়ে গেছে। তো পিছন থেকে একটা প্লেয়ার নামছে, ওর এমপি ফাইভের ঝাঁটা দিয়ে ওরা মাইরা দিয়েছে এখানে। তো আরেকটা প্লেয়ার ঘরের ভিতরে ছিল, তো আমরা ওকে ফলো করবো। এখানে আমাদের একটা সুবিধা হয়েছে কি, এখন আমরা এখানে একটা আমাদের রাইডন ক্যারেক্টার ছেড়ে গেছি, এখানে দোতলা একটা প্লেয়ার আর ওর টিমমেট তিনতলায় বসে রয়েছে। তো আমরা এখান থেকে ওর লুট বক্স থেকে ইউএমপিটা কালেক্ট করবো, আগে মেডিকেট করে নিই। তো মেডিকেট করার পরে এখান থেকে আমরা ওর লুট বক্স থেকে ইউএমপিটা নিয়ে নিছি। ওর লোকেশন কিন্তু অলরেডি দেখে ফেলছি। আমি একটু হালকা ড্যামেজ দিছি, উনিশ উনিশ দুইটা লাগছে। তো এখানে আমি ভিতরে রাশ করছি, আবার ব্যাক আসছি। দেন এখানে গিয়া ওই ইউএমপির জাতা। তো এখানে আমরা এক এক রাউন্ড সমতায় আনছি। তো দুই নম্বর রাউন্ডে আমরা এখানে শিপইয়ার্ডের মধ্যে ফাইটে চলে আসছি। তো আমি এখানে একে ফর্টি সেভেন তারপর ইউএমপি নিয়ে নিছি। তো ভাই এখানে এত পরিমাণ ভোগান্তি যে আমরা পাইছি। তো নর্মালি একে ফর্টি সেভেনের কয়টা পাঁচ থেকে ছয়টা বুলেট একটা প্লেয়ার নক হওয়া যায় যদি আমরা বডি শট দিই। কিন্তু আমার টিমমেটটা সবাই আলাদা সাইড গেছে, আমি আলাদা সাইড গেছি। তো এখানে একটা প্লেয়ারকে দেখেন আমি কত কী পরিমাণ ড্যামেজ দিব, ওই যে ছিচল্লিশ করে ছিচল্লিশ করে তো চার পাঁচটা লাগছে, তার মানে ওর এইচপি কত ছিল। তো এখানে সম্পূর্ণ এই যে কেসি ক্যারেক্টার না কী ক্যারেক্টারে পাওয়ার, তো আমাকে একটু ড্যামেজ দিছে। তো আমি এখানে মেডিকেট করে নিয়েছি। তো আমি এখানে ওদের প্লেয়ারের জন্য ওয়েট করতেছি, যেহেতু আমরা দুইজন আছি আর ওরা পুরো চারটা প্লেয়ার আছে এখনও। তো এখানে দেখেন এখানে প্লেয়ার আসে না, তো ওদের একটা প্লেয়ার এখান দিয়ে আসছে। মোটামুটি নর্মালি এটা ড্যামেজ কম হয়েছে, তো এটা একটা নক হয়েছে। বাট তারপরে দেখেন আয় রে ভাই, এত পরিমাণ মারা এনিমি রে মারি, যদি এনিমি না মরে কি করার। আমরা যদি ক্যালকুলেট করি তাহলে এখানে প্রায় এক একজনের এইচপি বা এগুলো মানে মনে হচ্ছে আনলিমিটেড। আমার লাস্টের প্লেয়ারটাকে কি জঘন্যভাবে নির্যাতন করবে। তো এই প্লেয়ারটা বারবার আমাদেরকে ইমোট দিতেছে। তোমরা ভালো খেলতেছো মানতেছি, কিন্তু ভাই ইমোট দেওয়ার কি আছে, যে ক্যারেক্টার নিয়ে সেই ক্যারেক্টার নিয়ে আসলে সবাই মারতে পারে। তো চলো এই এখন আমাদের ম্যাচের চার নাম্বার রাউন্ড। তো চার নাম্বার রাউন্ডের মধ্যে দেখা যাক আমরা কি করতে পারি। তো দেখা যাক, ওরা সবাই মেবি এক সাইডে রয়েছে। তো আমি এখানে রাইডন ক্যারেক্টারটা ছাই মানে ছাড়ছি যাতে ইনশিওর হতে পারি যে ওরা কোন জায়গায় আছে বর্তমানে। তো এখানে কোনো প্লেয়ার, ওরা বলতেছে সবগুলো ওই জায়গায়, ওরা স্মোক গ্রেনেড করছে যাতে কেউ ওদেরকে না দেখতে পারে। আর আমি উপর দিয়ে গেছি, যেহেতু ওদের কাছে ক্যারেক্টার অ্যাবিলিটি অনেক ফাস্ট। তো এখানে একটা প্লেয়ার নক করছি আমি। ভাই দেখছেন এত পরিমাণ ড্যামেজ যদি একটা প্লেয়ারকে মারতে হয় তো বাকিগুলো আমরা কেমনে কী করবো? প্লেয়ার নক করে প্লেয়ার উঠে ফেলে, প্লেয়ার নক করে প্লেয়ার উঠে ফেলে। তো আরও তিনটা প্লেয়ার আছে, ওইটা জোনের মধ্যে মনে হয় এলিমিনেটেড হয়েছে। আমি ভাবছিলাম আমি কিল পাবো। তো নিচে দুইটা প্লেয়ার ছিল, এটা কিল চুরি করছি। দেন আমরা ভাই মানে ওদের সাথে লং থেকে খেলে আমাদেরকে বুইয়া নিতে হবে। তো এখানে দুই রাউন্ড দুই রাউন্ড সমতায় হয়েছে। তো দেখা যাক এই রাউন্ড আমরা কি করতে পারি। এখানে এখানে হালকা একটু ড্যামেজ রাইডন ক্যারেক্টার ছাড়ছি, যদি রাইডন কিছুটা কাজ করতে পারে, মানে অন্তত ওদের একটু সময়ের জন্য জন্য একটু ক্যারেক্টারটা একটু স্লো করে দিবে, ওই সময় আমরা এনিমিদেরকে মারার চেষ্টা করতে একে দিয়ে এটাকে নক করে দিছি। কিন্তু ভাই মানে তার সাথে তো ওরা থ্রি বা ক্যারেক্টার নিয়ে আসছে, মানে এক সেকেন্ডের মধ্যে ওদের রিভাইভ হয়ে যায়। তো আমি সামনে রাইডন ছাড়ছি, রাইডন ওইখানে গিয়ে যে প্লেয়ারটা ছিল এই পাশে একটা গ্রেনেড মারছি যাতে ওদিকে যাওয়ার পর ওটাতে ড্যামেজ খায়, কিন্তু তার আগে ওয়াল মাইরা ফেলছে ও। তো এখানে এই প্লেয়ারটাকে আমি এমপি ফোরটি দিয়ে হেডশট লাগছে, বডিও লাগছে। তো লাস্ট ওয়ান প্লেয়ার ছিল, আমরা তিনজন ছিলাম, ও একলা ছিল। বাট ভাই এটা কি আমার কিল না কিল চুরি বলতে পারি নাই। তো এখানে আমরা দুইয়ে তিনে দুইয়ে সমতায় চলে আসছি। তো এই রাউন্ডের মধ্যে দেখি আমরা কি করতে পারি, প্লেয়ার কয়টাকে মারতে পারি ভাই। ও ঠিক আছে, না এইচপি রাইডনটা আমার ছাড়া উচিত হয় নাই। আমার টিমমেটগুলো সবাই মানে এমন চিল মুডে খেলতেছে যে ওদের কোনো প্যারাই নাই, মানে একজনের উপর ম্যাচ দায়িত্ব দিয়া ওরা ওই দেখেন চাপলিন অলরেডি শেষ। এদিক দিয়া ভাই দেখছেন এমপি ফোরটির এত বুলেটের পরে যদি একটা প্লেয়ার আমরা নক না করতে পারি ভাই, এটা অলরেডি শেষ। তো আমাদের দুইজন, ওরা তিনজন, তার মধ্যে দেখা যাক আমরা কি করতে পারি। আমি আর টিচ গেমার বাইচে আছি অলরেডি। তো ওরা উপরে উপরে টিচ গেমার আরেকটা প্লেয়ারকে নক করছে, দেন ওরা ওইখানে হিল দিবে। আমি এখান থেকে পিছন দিক দিয়ে গিয়ে উপরে জাম্প করে দেখি প্লেয়ার পাই কিনা। তো এখানে একটা বৈশা আছে, তো এটাকে নক করছি। এইখানে আমার সবচেয়ে বড় ভুল ছিল, আমি এই রাউন্ডে নিয়ে আসতে পারতাম। এই যে আমি মানে কি হাতে গ্রেনেড নিয়ে নিয়েছি, এখানে যদি আমি একে ফর্টি সেভেন সবার আগে ফায়ার করতাম তাহলে প্লেয়ারটাকে মারতে পারতাম। তো এখানে আমি আমার ক্যারেক্টার স্কিল ইউজ করছি, ফাইসা গেছে, কিন্তু দেখেন ওই যে ক্যারেক্টারের জন্য এমপি ফোরটি, ওই দেখছেন কি স্পিড এইচপি বাড়তেছে ওদের। তো এখন তিন তিন রাউন্ড অলরেডি হয়ে গেছে। তো এই রাউন্ডে কি কী হবে জানি না, পিকের মধ্যে লাস্ট রাউন্ড পড়ছে, তার মধ্যে যদি ঘরের ভিতরে ওরা হোল্ড করে আমরা কোনো মতে ম্যাচটা উইন হইতে পারবো না। তো আমি ওই ওই দিক দিয়ে একটা <laughs> গ্রেনেড মারছিলাম, দেন শারিক বলতেছে আমার সাথে আসেন। তো এখানে আসার পর উনি আবার দৌড় মারছে। তো আমরা বলছি যে দুইটা প্লেয়ার একসাথে থাকি। তো সামনে একটা প্লেয়ার ফাইট করতেছিল, তো আমি এখানে আমার ক্যারেক্টারটা ছাইরা দিছি, যদি ফাইসা গেল তাহলে তো একটু কাজ হবে। কিন্তু ভাই ওই যে গাদ্দারি করে, আমার ক্যারেক্টার আমার সাথে গাদ্দারি করে। তো এখানে হালকা কিছু একটা ড্যামেজ দিছি। তো ড্যামেজ দেওয়ার পর আমি সোজাসুজি রাশে চলে গেছি। তো একটা প্লেয়ার নক, তো এখানে আমি একটা প্লেয়ারকে এমপি ফোর্টিতে অলরেডি নক করছি। দেন এটা ক্লিয়ার। ওর ওই যে বর্তমানে ভাই অনেক ক্যারেক্টার এই যে অ্যাবিলিটি দিছে তোমার নারুটো চ্যাপ্টার টু এর মধ্যে। তো এখান থেকে ভাই এই প্লেয়ারটাকে অলরেডি আমরা তিনজন, এনিমি একজন। তো দেখা যাক লাস্ট প্লেয়ারটাকে আমরা মারতে পারবো কিনা। তো অলরেডি আমাদের ওইখানে ভিতরে।